তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আমার দাদার ছেলের জন্মদিনের পার্টিতে। এসেই দেখি যে জোর কদমে কিন্তু আয়োজন চলছে পার্টির। যারা যারা এখানে এসেছেন সবাই কিন্তু নিজের নিজের কাজে ব্যস্ত। কেউ বেলুন ফোলাচ্ছে, কেউ আবার বিভিন্ন রকমের কাজে নিয়ে ব্যস্ত। আর ইনি হলে আমার দাদার ছেলে, এনারই আজ জন্মদিন। এনার নাম হলো জ্যাকি বর্মন। আর আমি আপনাদের সাথে Gramer chele Pulak, আমাদের গ্রামে কীভাবে আমরা জন্মদিন পালন করি সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের আইটেম আছে। এখানে দুধ ভাত, মাছের মাথা, অনেক রকমের আইটেম আছে। এই যে কেক, আর এই থালাগুলোতে বিভিন্ন রকমের জিনিস আছে। মানে অনুষ্ঠান বাড়িতে, মানে জন্মদিনের অনুষ্ঠানে কী কী লাগে সম্পূর্ণ জিনিসই এখানে আছে। তো বন্ধুরা, ফাইনালি আপনারা আমাদের গ্রামে কীভাবে আমরা জন্মদিন পালন করি সেটা আপনাদেরকে দেখাই দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, আমরা গ্রামে কীভাবে জন্মদিন পালন করি। তো বন্ধু, ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে কীভাবে আমরা কেক কাটি। এই যে জ্যাকিবাবু আমাদের কেক কাটছেন। তো বন্ধুরা, ফাইনালি একটা জ্যাকির নামে হ্যাপি বার্থডে টু you হয়ে যাক। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা মনে করে দেবো, আমার রোজকার মতো যেটা কথা, যেটা হলো আপনারা যদি নতুন অতিথি হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে অবশ্যই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এ সমস্ত টপিকগুলো আগে নেওয়ার জন্য। চলো তাহলে বন্ধুরা, আর দেরি না করে চটপট আমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা সবাই মিলে দেখে নেই এবং নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ সুবিধা করে দেবেন।
দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে।
পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।